বৃষ্টি কমলেও সাতক্ষীরা শহরের পানি সরছে না। এছাড়া জেলার নিম্নাঞ্চলগুলোতে এখনও পানিবন্দী বহু মানুষ। এ নিয়ে আরও জানাতে যুক্ত আছেন সহকর্মী বেলাল হোসাইন। বেলাল, কি পরিস্থিতি দেখছেন সাতক্ষীরায়? ভোগান্তি কমাতে প্রশাসন কি কি উদ্যোগ নিয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
ফারাহ, আসলে গতকাল পর্যন্ত আমরা জলাবদ্ধ এলাকার যে জলাবদ্ধতা কমানোর জন্য প্রশাসনের তেমন কোনো তৎপরতার খবর আমরা পাইনি। তবে গতকাল রাতে আমাদেরকে সাতক্ষীরা জেলা প্রশাসক আমাদেরকে জানিয়েছেন যে আমরা জলাবদ্ধতা দূরীকরণের জন্য ইতিমধ্যে যেসব এলাকার ড্রেন এবং ঘেরের বেড়িবাঁধ দিয়ে উঁচু করার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেই সব বেড়িবাঁধগুলো কেটে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে এবং ১ নম্বর ওয়ার্ড থেকে নাকি এই কার্যক্রম শুরু করেছে বলে আমাদেরকে জানিয়েছে। যদিও আমরা এখনো পানির সেই যে কমে যাওয়ার কোনো চিত্র আমাদের চোখে ধরা পড়েনি। আমরা সকাল থেকে বিভিন্ন জায়গা ঘুরেছি। আমরা একটি বাড়িতে এখন অবস্থান করছি। এই বাড়ির একেবারে ঘরের মধ্যে পানি প্রবেশ করেছে। কি ভোগান্তি নিয়ে এখানে এই বাড়ি সহ আশেপাশের যত বাড়িঘর রয়েছে তারা এখানে বসবাস করছে, সেটা এই চিত্র দেখলে বোঝা যাবে যে আসলে মানুষের যে অবর্ণনীয় দুঃখ, অবর্ণনীয় যে কষ্ট এবং ভোগান্তি এই জলাবদ্ধতার কারণে সেটি কিন্তু বোঝা যাচ্ছে। এবং আরেকটা সমস্যা যেটি রয়েছে সেটি হচ্ছে জলাবদ্ধতার কারণে কিন্তু সাপসহ বিষাক্ত প্রাণীর উৎপাত বেড়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বিশেষ করে সাপের ছোট ছোট বাচ্চা মানুষের ঘরে উঠে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে এবং তাদের পায়েও জড়াচ্ছে বলে আমাদেরকে ভুক্তভোগীরা জানিয়েছেন। তবে জেলা প্রশাসকের কথা অনুযায়ী আমরা মনে করছি যদি ওই পানি নিষ্কাশনের পথগুলো উন্মুক্ত হয় তাহলে হয়তোবা আগামী 2-3 দিনের মধ্যে পানি কমতে পারে। তবে যেসব এলাকায় পানি জমেছে সব জায়গা থেকে পানি কমার আশু সম্ভাবনা নাই, এরকমটা আসলে ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন। আর যেহেতু এবার অতি আগাম বৃষ্টিটা হয়েছে, মূলত এই ভোগান্তিতে তারা প্রতি বছর পড়েন শ্রাবণ এবং ভাদ্র মাসের দিকে, কিন্তু এবছর 2 মাস আগেই কিন্তু এই বৃষ্টির কারণে তারা এই ভোগান্তিতে পড়েছেন। তো পানি নেমে যাক এই প্রত্যাশা করছেন জনপ্রতিনিধি সহ এখানকার বাসিন্দারা। ফারা, এই ছিল সাতক্ষীরা থেকে জলাবদ্ধতার সর্বশেষ।
বেলাল, ধন্যবাদ।